হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আর ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি কার্টেন ক্যানভাসে। আর আপনারা জানেন যে কার্টেন ক্যানভাস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের পর্দার কালেকশন সব সময় রাখে। আর ঈদ যেহেতু চলে এসেছে, ঈদে আপনারা সবাই জামা কাপড় কিনবেন, বাড়িঘর সাজাবেন, তার মধ্যে কিন্তু সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে কার্টেন। এই যে পর্দা, এই পর্দাগুলো যদি আপনাদের বাসায় কোয়ালিটি সম্পন্ন পর্দা না থাকে, প্রিমিয়াম কোয়ালিটির পর্দা না থাকে, তাহলে কিন্তু এই যে দেখতেছেন কত সুন্দর লুকিং আসতেছে, ভাইয়ারা যে এখানে কার্টেনগুলো রাখছে, এইরকম কিন্তু লুক আসবে না আপনার বাসার। তো অবশ্যই অবশ্যই জামা কাপড় তো নিজের কিনবেন, তার পাশাপাশি কিন্তু বাড়ি সাজানোর জন্য যে কার্টেনগুলো প্রয়োজন আপনাদের, সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই নেবেন কার্টেন ক্যানভাস থেকে। কারণ কার্টেন ক্যানভাসের আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর মানে ডেকোরেশন, আপনারা ডেকোরেশন দেখলেই বুঝবেন যে ভাইয়ারা কিন্তু নিজেরা যতটা পরিপাটি ততটা কিন্তু পরিপাটি আপনাদের বাসা রাখার জন্য এই কার্টেনগুলো নিয়ে আসে।
আচ্ছা ভাই, আমার একটা ভিডিও চলতেছে তো, এই যে ভিডিওটা আমি শেষ করে আমি তোমাকে কন্ট্যাক্ট করতেছি।
Because আমি আপনাদেরকে এই যে প্রথমে দেখাই দিচ্ছি, কার্টেন না দেখিয়ে আমি ভাইয়াদের একটু ডেকোরেশনগুলো দেখাচ্ছি। তার কারণ হচ্ছে ভাইয়ারা দেখেন কত পরিপাটি এবং কতটা আপনাদের কেয়ার করবে, আপনারা নিজে ওনাদেরকে দেখলে বুঝতে পারবেন, কারণ ওনারা কিন্তু সব সময় কোয়ালিটি মেনটেন করে সবগুলো কার্টেন নিয়ে আসে। তো চলুন ভিউয়ার্স, আমরা দেরি করব না, আমাদের সাথে আজকে পুরো ভিডিওতে একটু রকি ভাই থাকবেন এবং রকি ভাইয়ের কাছে আমি চেষ্টা করব শোনার সবগুলো কার্টেনের ডিটেলস এবং দাম সম্পর্কে। আসসালামু আলাইকুম রকি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই এটা একটু নেন এবং আমাদেরকে জানান যে ঈদে তো নতুন নতুন ভাই কার্টেন আসছে।
জি, অনেক কালেকশন আসছে, আসলে কথা না বাড়ে আসলে কালেকশনগুলো দিয়ে আমরা শুরু করে দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আপনারা যেহেতু অনেক ব্যস্ত থাকেন, আমরা একটু দেখাই দিই দ্রুত।
জি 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 অবশ্যই।
হ্যাঁ আচ্ছা
আজকে অ্যান্টি ডাস্টের ভিতরে একটা নতুন কালেকশন আসছে, অ্যান্টি ডাস্ট।
আচ্ছা,
এই যে দেখেন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন, হুম হুম,
হ্যাঁ, এই একটা কালার হবে, তারপর হচ্ছে গিয়া আরেকটা কালার হচ্ছে আপনার কফি কালার, এই একটা কালার হবে।
আচ্ছা ভাই, এগুলো এন্টি ডাস্ট।
হ্যাঁ, অ্যান্টি ডাস্ট। এটার এই টেক্সচারটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার যখন ধুলোটা লাগে তখন আপনার ধুলোটা স্লিপ করে, মানে লেগে থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
যেমন কার্পেটিং বডির একটা বৈশিষ্ট্য আছে, এটা এসি রুম ছাড়া আপনার এটা ধুলোটা আটকায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো প্রত্যেকটা টেক্সচারেরই একটা না একটা বৈশিষ্ট্য থাকে।
বৈশিষ্ট্য আছে, মানে ভাইয়াদের কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে।
জি, এবং সেটা আমরা বলে দিই সবসময়, এটা আমরা বলে দেই। তারপর আজকে দেখাবো শ্যানেল বডির ভিতরে, এটার প্রাইস পড়বে 3200 টাকা।
আচ্ছা
আর একটা কথা বলে রাখি, অনেক সময় আমরা প্রাইস বলতে ভুলে যাই দেখানোর সময়।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে স্ক্রিনশট দিলে আমরা প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। দেখেন কত সুন্দর, ওয়াও ভাই রে ভাই কি সুন্দর।
তারপর আজকে দেখাবো লেদার এমবোসড। দেখেন, এটার ভিতরে আপনার কালার দিব আমরা, এটার ভিতরে তিনটা কালার আছে।
হ্যাঁ হুম হুম,
এই একটা কালার হবে, দেখেন এই যে একটা কালার, একটা হবে আপনার বেবি পিঙ্ক।
আচ্ছা এই যে দেখেন, ওকে বেবি পিঙ্কটা দেখেন ভাই কত সুন্দর।
এই যে দেখেন, এই যে বেবি পিঙ্ক, এটা এই যে কিছু আছে না যে আপনার চোখে লাগে, মানে ক্যাট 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 লাগে, এরকম না।
আচ্ছা ভিউয়ার্স, হ্যাঁ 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 হ্যাঁ, ওই রকম না, দেখেন এইটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আসলে অ্যাস্থেটিক।
হ্যাঁ এই যে, হুম হুম,
হ্যাঁ, এটার ভিতরে হচ্ছে গিয়া যেমন আরো ডিজাইন দিব আজকে, এই একটা ডিজাইন হবে স্নোফল, এটা পড়বে হচ্ছে 3300 টাকা পড়বে, 6 কুচি।
এই যে আরো দেখাই, যেহেতু ঈদ চলে আসতে বেশ আরো দেখবো আমরা। হ্যাঁ
এটা হচ্ছে কোনো ফ্লোরাল কোনো ডিজাইন না, এটা হচ্ছে আপনার জ্যামিতিক একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর আজকে অ্যান্টি ডাস্টের ভিতরে আরেকটা দেখাবো মাশরুম, 2650 টাকা পড়বে, এটা 6 কুচি।
ও মাশরুম, ওকে
এটার ভিতরে আমরা কালার দিব তিনটা, এই একটা কালার হবে স্কাই কালার এবং গোল্ডেন কালার, এবং স্নোফলের ভিতরে কিন্তু আমরা আরেকটা কালার দিচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালার।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, হুম হুম ও হ্যাঁ
এই আজকে আরেকটা কালেকশন দেখাবো, এটা 3900 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
হ্যাঁ, আচ্ছা ওকে।
এটা হচ্ছে আপনার চ্যানেল বডি। এবং আমরা কিন্তু বরাবরই আপনার বলে থাকি, আমরা কিন্তু প্রত্যেকটা কার্টেন আমাদের জিএসএম আমরা চেক করে দিই।
জিএসএম চেক করেন ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে দেখেন আমাদের এখানে আছে, মানে আমাদের একটা কার্টেন নিবে, আমরা যেভাবে এই যে দেখেন এইভাবে আমরা জিএসএম চেক করে আমাদের পর্দার গায়ে আমরা লাগিয়ে দিই। এটা আসলে কত জিএসএম এর আমাদের ডিটেলস থাকে, কত গজ, হ্যাঁ আমাদের কিন্তু ফিক্সড প্রাইস, হ্যাঁ তো আমাদের ডিটেলস দেওয়া থাকবে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আমরা একটু দেখা দিই ভাই, আপনাদের প্রথমে একটু শুনে নেই, আপনাদের এখানে আসবে যারা সরাসরি কিভাবে আসবে?
এটা Islampur লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, curtain canvas.
Islampur lion tower সবাই চিনে, লায়ন টাওয়ারের পাশে একটা গলি, এখানে সামনে গেলে Khan Plaza, Khan প্লাজা এসে আমাদের ফোন দিলেই হবে।
হুম হুম, ওকে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা করতে পারবেন।
অনলাইনে তা তো যে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করলেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর কার্টেন।
হ্যাঁ, আজকে ব্ল্যাক আউটের ভিতরে একটা নতুন ভার্সন দেখাবো, ইউরোপিয়ান ব্ল্যাক আউট।
হ্যাঁ আচ্ছা, ব্ল্যাক আউটের ভিতর। এবার কিন্তু ভাই দেখেন কি করতেছে আপনারা দেখেন, এই দেখেন লাইট জ্বালাইছেন ভাই,
এই যে দেখেন, হ্যাঁ ইউরোপিয়ান ব্ল্যাক আউট, এই যে দেখেন ইউরোপিয়ান ব্ল্যাক আউট।
এই দেখেন।
আসলে এটা মূলত আমরা যে ইউরোপ থেকে আনছি ব্যাপারটা তা না, হ্যাঁ আমরা আসলে যেটা রিয়েল আমরা সেটা বলি।
হুম হুম, এমন না। হুম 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 হুম,
এটা আমরা চায়না থেকেই আনছি, কিন্তু চাইনিজরা এটা যেটা করে এটা হচ্ছে আপনি ইউরোপে তারা এটা এক্সপোর্ট করে। হ্যাঁ, এটা অনেক সময় দেখা গেছে এশিয়াতে কিছু কন্ডিশন থাকে যে এটা মানে এশিয়াতে এক্সপোর্ট করা যাবে না, বা এটা মিডিল ইস্টে এক্সপোর্ট করা যাবে না, কিছু নিয়ম আছে।
ওকে, বাহ। হুম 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 হুম,
হ্যাঁ, এরা এটা যেটা হয় এটা আপনার এশিয়াতে এক্সপোর্ট করে না, ইউরোপের জন্য।
আচ্ছা
তো এটা আমরা একটা লবিংয়ের মাধ্যমে আনছি।
নিয়ে আসছেন, হ্যাঁ
হ্যাঁ, কিছু আনছি, বেশি আনি না, এটা খুব রেয়ার, খুবই রেয়ার।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আমরা তিনটা কালার দিচ্ছি, এই একটা কালার হবে, এটা ইউরোপিয়ান ব্ল্যাক আউট, এই একটা কালার দিব।
ওকে ভাই, এটা খুবই সুন্দর।
এটা প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা। আমি একটা জিনিস দেখাই, রেগুলার ব্ল্যাক আউটের পেছনে দেখবেন কোনো ভিউ নাই, বাট এটা ব্ল্যাক আউট, ব্ল্যাক সবসময় ব্ল্যাক থাকে।
আচ্ছা আচ্ছা, দেখেন তো, এই দেখেন ব্ল্যাক, হ্যাঁ হুম হুম,
এটা হলো 3200 টাকা 6 কুচি রেগুলার ব্ল্যাক আউট।
ওকে,
আর এটা হচ্ছে আপনি ইউরোপিয়ান ব্ল্যাক আউটটা দেখবেন ব্যাক সাইডে একটা ভিউ আসে, একটা আপনার এটা উডেন একটা কালার শেপ আছে এটার ভিতরে।
ও অসাধারণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এটা দেখেন আমরা ডিজাইনটা এইভাবে করে দিছি যাতে ব্যাক পার্ট থেকেও কি একটা ফিল পায়।
আচ্ছা, এই যে মানে মানে একটা ম্যাচিং একটা, হ্যাঁ ম্যাচিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এই যে এটা যে ব্ল্যাক আউট, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়ের লাইটিং এর কিচ্ছু বোঝা যাচ্ছে না ভিউয়ার্স।
হ্যাঁ এই যে দেখছেন, এই যে লাইট ধরানো, লাইট পাস করে।
হ্যাঁ
এবং এটাও দেখেন, এই যে দেখেন লাইট পাস হবে না।
একদম, এই যে ও আচ্ছা,
এগুলো হচ্ছে 100% ব্ল্যাক আউট। এবং আমরা তো অনেক সময় শুনে থাকি অনেক অনেক ব্লগে, এটা আমরাও দেখি মাঝে মধ্যে, আমার কাছে খারাপ লাগে যে নন ব্ল্যাক আউট জিনিসও তারা ব্ল্যাক আউট বলে ফেলতেছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভাই ব্ল্যাক আউট বলে ফেলে, হ্যাঁ না,
আসলে মুখে কোনো পরীক্ষা নিরীক্ষা নাই। যারা ব্ল্যাক আউট বলবে তাদেরকে আমরা একটা রিকোয়েস্ট করব, যারা ব্ল্যাক আউট কিনতে চান আপনারা প্রুফ সহ কিনবেন এবং তাদের বলবেন ফ্ল্যাশ লাইট দিয়ে পেছনে চাপ দিয়ে ধরে দেখাতে, তাহলে হচ্ছে লেগে এটার সত্যতা।
হ্যাঁ হুম হ্যাঁ, ধরে দেখাতে, হ্যাঁ আপনারা প্রুফ পেয়ে যাবেন, হ্যাঁ
হ্যাঁ, আমরা সবসময় যেমন এগুলা ব্ল্যাক আউট না, এটা নন ব্ল্যাক আউট।
এই যেগুলো না,
এটা কি হয়, রুমকে ডার্ক করে, 85% ব্ল্যাক আউট মানে মিডিয়াম।
ওকে, হ্যাঁ হ্যাঁ বুঝছি,
হ্যাঁ, যে আমরা প্রত্যেকটা এভাবে বলে দিই কোনটা ব্ল্যাক আউট কোনটা নন ব্ল্যাক আউট। যেমন নন ব্ল্যাক আউটের ভিতরে অনেক কালেকশন আসছে দেখেন, এটা কিন্তু আপনার শেয়ারসের, এটা আপনার চ্যানেল বডির ভিতরে দেখেন টেক্সচারটা সামনে আনেন, সামনে না আনলে আসলে বুঝবে না।
হুম হুম, ও অসাধারণ, হুম হুম এই যে দেখেন, বুঝবেন না, শুধু কালার দেখলে হবে না।
এই যে এই টেক্সচারটা দেখেন, এই যে এটা,
এই যে, ও ভাই, এটা একটু দেখাবো আমি কাছ থেকে ভিউয়ার্স।
হ্যাঁ দেখেন কত প্রিমিয়াম একটা কোয়ালিটি।
দেখেন কত সুন্দর প্রিমিয়াম।
হ্যাঁ, এগুলো হচ্ছে কি আপনি আরো কালার দিচ্ছে এগুলোর ভিতরে, যে হোয়াইট, যারা হোয়াইট চাচ্ছেন, হ্যাঁ দেখেন কত ইউনিক একটা কালেকশন।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ওকে, হুম হুম,
হ্যাঁ, এই যে উডেনের ভিতরে, উডেন কালারের ভিতরে দেখেন, এটার ভিতরে প্রচুর কালার আছে।
আচ্ছা দেখেন,
এবং ব্ল্যাক আউট ইউরোপিয়ান দেখাইছে, আরেকটা ব্ল্যাক আউট দেখাবো, এটা হলো টিপিইউ টেকনোলজি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা আবার কি জিনিস ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম থাকবে, তাহলে তো অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার সামনের বডি এবং পেছনের বডি সেম। এটা কোনো, এই যে দেখেন, এটা কোন দেখছেন, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে টিপিইউ টেকনোলজি।
এই ও আচ্ছা দেখেন, এই যে দেখেন লাইট একদমই বোঝা যাবে না।
এবং আমাদের ক্যাটালগে আরো অসংখ্য কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টিপিইউ টেকনোলজি যারা চায়, আমরা মানে কালার চাইলে এটা আমরা দিতে পারবো, কোনো প্রবলেম নেই।
দিতে পারবেন। ওকে, তারপর
তারপরে নর্মাল ব্ল্যাক আউট যেগুলো, রেগুলার ব্ল্যাক আউটের ভিতরে অসংখ্য কালার আছে। এগুলো হচ্ছে আপনার এই যে 3200 টাকা পড়বে আপনার 6 কুচি, 3200 টাকা 6 কুচি।
আচ্ছা 3200 টাকা 6 কুচি।
এগুলো হচ্ছে আপনার রেগুলার ব্ল্যাক আউট, এগুলো ব্ল্যাক আউট, এই যে দেখেন।
এই যে অনেক কালার আছে। হ্যাঁ হ্যাঁ,
বাট এগুলো হচ্ছে যে ব্যাক পাশে আপনার ব্ল্যাক প্রোটেকশন দেওয়া, এই যে এগুলো ব্ল্যাক আউট।
ও ব্ল্যাক থাকবে, হ্যাঁ, কিন্তু এগুলো ব্ল্যাক আউট হবে।
জি আসুন।
ওকে, তো ভাইয়া আমরা দেখতেছি যে আপনাদের কিন্তু শোরুমটা খুবই সুন্দর করে ডেকোরেশন করা, কিন্তু তার মাঝখানে ভাই এটা খারাপ লাগছে, এটা রাখছেন কেন এখানে?
ও এটা হচ্ছে গিয়া আমরা রাখছি হচ্ছে এটা এইভাবে করে আমরা কার্টুন করে কাস্টমারকে দিই, একদম বাসা পর্যন্ত পৌঁছে দিই।
আচ্ছা আচ্ছা, ও এইখানে কাঠ, হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা কারণটা কি, অনেক সময় দেখবেন অনেকে পলি করে ব্যালেন্স করে কাস্টমারের বাসা পর্যন্ত পৌঁছে দেয়, এইভাবে কিন্তু কোনো যত্ন নেয় না।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমরা কার্টুন করে দিই যাতে আপনার কার্টুনের গায়ে কোনো চাপ না লাগে, ধুলোবালির একটা ব্যাপার আছে, বাংলাদেশটা তো ধুলো সমুদ্র, যত্ন সহকারে এটা আমরা কার্টুন করে পাঠিয়ে দিই, তো এই জন্য এটা এখানে রাখা।
বাহ অসাধারণ, মানে অনেক যত্ন সহকারে পাঠান। হুম হুম, আলহামদুলিল্লাহ, বাহ। আচ্ছা, তারপর দেখি কি কালেকশন আছে আরো।
তারপর আজকে আরো অনেক কালেকশন দেখাবো, আসেন এই কালেকশনটা একটু দেখেন প্লিজ।
এই যে এইটা দেখেন, আমি বেশ দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি কারণ যাতে আপনারা পুরো ভিউটা দেখতে পারেন।
দেখেন আপনি একটু সামনে থেকে দেখান।
আপনারা কিন্তু চাইলে কিন্তু অবশ্যই ভাইদের সাথে আবার যোগাযোগ করে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন হ্যাঁ ওকে,
জি, এটার ভিতরে আমরা কালার দিব, এই যে এটার ভিতরে আরো কালার আছে, এই যে একটা কালার হবে সি গ্রিন।
হুম, এই যে অসাধারণ।
হ্যাঁ, তারপর আজকে এই একটা কালেকশন দেখাবো, একটু দেখেন কালেকশনটা দেখেন এগুলো।
আচ্ছা, না এই যে পুরোটা,
এটার প্রাইস পড়বে হলো গিয়া 3900 টাকা 6 কুচি, 3900 টাকা পড়বে 6 কুচি।
ওকে, 3900 টাকা 6 কুচি।
এই আরেকটা হবে আপনার কার্পেটিং বডির ভিতরে, দেখেন এটার ভিতরে আমরা আরো কালার দিব।
আচ্ছা এই যে দেখেন,
এটার ভিতরে এই যে আরো কালার আছে দেখেন, এই একটা, এই আরেকটা, হ্যাঁ তিনটা কালার।
হুম হুম, ওকে, বাহ অসাধারণ অসাধারণ।
জি আসেন, তারপর
হ্যাঁ, তারপর আরো যাই, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে ভাই একটু খুলে ইয়া করে দেখেন, হ্যাঁ খুলে দেখেন, ওয়াও ডিজাইনটা দেখছেন ভিউয়ার্স কি সুন্দর, মানে প্রত্যেকটা কুচিতে মনে হয় আলাদা আলাদা ডিজাইন, এমন লাগছে, কত সুন্দর, অসাধারণ।
দেখেন জাস্ট দেখছেন,
হ্যাঁ এই যে কালার আছে,
এটার ভিতরে আমরা কালার দিব। এই যে দেখেন, যারা কিনা একটু ফুল বডি ডিজাইনের ভিতরে চাচ্ছেন, দেখেন এটার ভিতরে আমরা কালার দিব।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে, হুম হুম,
হ্যাঁ, তারপর এগুলো হচ্ছে আপনার কার্পেটিং বডি।
আচ্ছা আচ্ছা, এই এই যে দেখেন অসাধারণ।
হ্যাঁ, আর আমাদের যে প্রাইসগুলো আছে আমরা কিন্তু সবসময় বলে থাকি আমাদের হচ্ছে প্যাকেজ প্রাইস, হিডেন কোনো চার্জ নেই।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হুম আলাদা, এই আলাদা, সেই আলাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে আছে না যে আইলেটের প্রাইস অনেক কিছু আলাদাভাবে আপনার মেমো করে দেয়, কিন্তু আমাদের কিন্তু আইলেট এবং হাই কোয়ালিটির, হ্যাঁ হাই কোয়ালিটির আইলেট সহ এবং F5 টেকনোলজিতে আমাদের মেকিংটা হয়।
যা আছে হ্যাঁ সবকিছু সব এক প্রাইস। হ্যাঁ
একটু কাইন্ডলি দেখান, F5 technology আমরা ইউজ করি স্টিচিংটার ব্যাপারে, খুব হাই কোয়ালিটির।
হুম এই যে দেখেন। আচ্ছা আচ্ছা হুম হুম হুম
যেমন অনেক সময় কি দেখা গেছে যে অনেকে বলে না যে অনেক সুন্দরী তারপরে বিয়ে করব না, কারণ কি বংশীয় কোনো পরিচয় নাই, ছেলের ব্যাপারে বা মেয়ের ব্যাপারে বংশীয় পরিচয় না থাকলে কিন্তু বিয়ে করতে চায় না।
জি ভাই। আচ্ছা হ্যাঁ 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 সবার ক্ষেত্রে করতে চায় না। হুম
যেমন কার্টেনের একটা বংশীয় পরিচয় থাকতে হবে, এটা হচ্ছে কি ম্যাকিং, দেখতে সুন্দর কিন্তু বংশীয় পরিচয় নেই, মানে ম্যাকিং দুর্বল, তাহলে কিন্তু আসলে হবে না।
আচ্ছা ওকে হ্যাঁ তাহলে হবে না। হুম এটা ভালো কথা বলছেন।
এইটাই হচ্ছে লেগে কথা। হ্যাঁ, আসলে কেন বলি ভাই, এত কোটি কোটি টাকা দিয়ে মানুষ ফ্ল্যাট বাড়ি গাড়ি করতেছে, হ্যাঁ আসলে সেইটা কিভাবে দেখে, তার সন্তানের মতোই তো দেখে, তাই না?
আচ্ছা ও <chuckles> হ্যাঁ হুম হুম সেটাকে সাজাইতে হলে তো হ্যাঁ হুম
তো এখানে দেখা গেছে ফরেন একটা লুক আনতে চায় সবাই, কিন্তু তার হোমটাকে একটা ফরেন লুক আনতে চায়, কিন্তু ফরেন লুককে সাথে তো আপনার কার্টেনটাও ফরেন থাকতে হবে।
হ্যাঁ হতে হবে, না হলে তো হবে না।
এটার সাথে যে কোট প্যান্টের সাথে তো আসলে আমরা একটা প্লাস্টিকের স্যান্ডেল পরবো না।
এই যে দেখেন সে বললে তো হবে না, মানাবে না।
হ্যাঁ, এখন যদি আপন ভাই সৎ ভাই স্টোর থেকে যদি পর্দা নেয় তাহলে তো আসলে কি হবে, তাই না?
আচ্ছা <chuckles> হবে না।
ব্র্যান্ড শপ থেকে নিতে হবে, তার ইন্টেরিয়র সলিউশনটা আসলে ব্র্যান্ড শপই দিতে পারে।
আচ্ছা হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন।
এই একটা ডিজাইন হবে।
হ্যাঁ আচ্ছা
তারপর এই যে এখানে দেখেন অসংখ্য ডিজাইন আছে, এই যে দেখেন আপনার চ্যানেলের ভিতরে আপনি দেখেন ডিজাইনটা
অসংখ্য, এই যে আমি কাছ থেকে দেখালেই তাহলে বুঝতে পারবেন আপনারা। এই দেখেন কত সুন্দর কিন্তু কাপড়গুলো কিন্তু একদম ভাই অসাধারণ স্মুথ।
দেখেন, এগুলো সব অ্যাবস্ট্রাক্ট, এগুলো দেখেন আপনার এই একটা ডিজাইন হবে, এই দেখেন।
হ্যাঁ আচ্ছা এই যে ওয়াও অসাধারণ।
আসলে সব কালেকশন তো আর দেখানো সম্ভব না।
না সবই সম্ভব, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ
আর ভাই আমি একটা মাঝখানে কোশ্চেন করে ফেলি, সেটা হচ্ছে ঈদ যেহেতু আসতেছে ভাই, আপনারা কি ডেলিভারি চার্জটা ফ্রি দেন?
জি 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 জি, না আমাদের কোনো ফ্রি নাই, আমাদের ফ্রি নাই, আমাদের আপনার কোনো ডিসকাউন্ট নাই।
অনেকে তো দেয় ভাই, কিছু নাই ফ্রি। হ্যাঁ
এটা তো খুব বাজে জিনিস, ফ্রি ডিসকাউন্ট খুব জঘন্য জিনিস ভাই, আমি যদি এভাবে বলি।
আচ্ছা তাই নাকি? হ্যাঁ
এটার ব্যাখ্যা আছে, কারা ফ্রি দিচ্ছে, কোয়ালিটি ডাউন করে আপনাকে ফ্রি দিবে।
হুম আচ্ছা হুম
আবার যারা কিনা আপনার বলে হোম ডেলিভারি ফ্রি, আপনি দেখবেন তারা কার্টেনের সাথে প্রাইসটা রেখে দেয়, এটা কার্টেনের সাথে রেখে দেয়, ফ্রি কি তার বাসা থেকে এনে দিবে?
হ্যাঁ হ্যাঁ রেখে দেয়, অবশ্যই রেখে দেয়। হ্যাঁ না কখনোই না, সম্ভব না।
এটা কি হবে কোনো দিন? ফ্রিটা তারা কারা দেয়? দেখবেন আমি এটা যদি 3500 বলি, সেটা বলবে 4000, তারপর বলবে ডেলিভারি ফ্রি। এটা শুনতে তো ভালো লাগে, হ্যাঁ ডেলিভারি ফ্রি, কিন্তু আপনার বাস্তবিক দৃষ্টিতে এটা আসলে ফ্রি হয় না, ঠিক আছে?
হ্যাঁ কিন্তু বেশি বাড়ায় বলছে। হুম ওকে, আপনারা যদি কোয়ালিটি ভালো চান ভিউয়ার্স অবশ্যই।
আর আমরা হচ্ছে গিয়ে আজকে গোডাউন শো করব।
হুম
গোডাউন শো করার অবজেক্টিভ হচ্ছে আমরা যে পাইকারি, আপনি অন্য অন্য শপে দেখবেন আপনি গোডাউন কেউ শো করে না, কারণ খালি শোরুম দেখাচ্ছে, তারা যে পাইকারি এটা কিন্তু কোনো প্রুফ নাই।
হুম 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 আমরা দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা
আমরা প্রত্যেকটা জিনিসে প্রুফ দিই, কার্টেন ক্যানভাস আমরা প্রত্যেকটা জিনিসে প্রুফ দিয়ে থাকি।
হুম হুম
আজকে আমরা গোডাউন দেখাবো, যারা কিনা বিজনেস করতে চায় এবং পাইকারি নিতে চায় তাদের জন্য আজকে আমরা গোডাউন দেখাবো।
হুম হুম ওকে হুম
আর আমরা যে পাইকারি এইটা হচ্ছে এগুলো বোঝানোর জন্য আজকে আমরা গোডাউন দেখাবো।
ওকে, এখন তাহলে ভাই কি দেখবো?
জি, আজকে দেখাবো শেয়ারস।
এই যে এই সাইডটা দেখেন, এই যে দেখেন।
দেখেন যারা কিনা ডাইনিং বা ড্রয়িং এ স্পেশাল কিছু শেয়ারস চাচ্ছেন তাদের জন্য দেখেন জিনিসটা দেখেন।
হুম ও ভাই কি সুন্দর দেখেন, অনেক সুন্দর ভাই, এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি ভিউয়ার্স।
জি, এটা হচ্ছে গিয়ে আপনার 3020 টাকা পড়বে 6 কুচি। এই যে দেখেন যারা প্লেনের ভিতরে চাচ্ছেন, এই যে ডিজাইনগুলো শুধু দেখান আপনি।
আচ্ছা, ওহো সেই ডিজাইনগুলো শুধু দেখেন ভিউয়ার্স।
এটা হচ্ছে অর্গেন্ডা, অর্গেন্ডা মাঝখানে আমাদের ছিল না, আমরা আবার আনছি নতুন করে অর্গেন্ডা।
এই যে আমি একটু হ্যাঁ, এই একদম সবগুলো নিচটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে কিন্তু হচ্ছে কাজ করা আছে, বুঝছেন ভিউয়ার্স?
হ্যাঁ জি জি জি, এই যে দেখেন আপনি শেয়ারসগুলো দেখেন, যাদের ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইসিং বলে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
অবশ্যই কিন্তু দেখবেন, দেখে শুনে নেবেন। ওয়াও, হ্যাঁ
এই যে দেখেন, এই একটা হবে, এই একটা হবে, হ্যাঁ, তারপর এই একটা হবে।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা ওয়াও, কত সুন্দর ভাই, অনেক।
দেখেন ফুল বডি ডিজাইন করা। শেয়ারসের অনেক কালেকশন, অনেক কালেকশন দেখেন, শেয়ারসের প্রচুর কালেকশন হবে।
আচ্ছা হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাবেন।
যাদের ভাল লাগবে স্ক্রিনশট দেন, যাদের ভাল লাগবে স্ক্রিনশট দিবে, আমরা এটা প্রাইসিং ইনশাল্লাহ বলে দিব।
ঈদের আগে অনেকে ব্যস্ততার কারণে আসতে না পারলে কিন্তু অনলাইনে অর্ডার করার সুযোগ আছে।
এই যে আমরা অনলাইন অফলাইন আমাদের, আর ঈদ উপলক্ষে আমাদের শুক্রবারও খোলা, হ্যাঁ শুক্রবারও খোলা, হ্যাঁ হ্যাঁ অফলাইনেও নিতে পারবে, অনলাইনেও আমাদের থেকে চাইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার খোলা, বাহ, তাহলে যে কোনো সময় আসতে পারেন ইনশাল্লাহ। আচ্ছা দেখেন ভাই রে ভাই, আচ্ছা আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন বেশ কত সুন্দর কাজ।
স্ক্রিনশট দেন বস, একটু দেখেন জিনিসটা, মানে এটা নিয়ে ব্যাখ্যা করার মতো কিচ্ছু নাই। এই যে দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটি, এবং এটা সব সুতোর কাজ করে, এটা ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন সুতোর কাজ করা।
আচ্ছা একদম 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 প্রিমিয়াম সব।
এই যে দেখেন জিনিস এগুলো, এবং শেয়ারসে দেখেন এখানে অনেক কালেকশন ভাই, যারা কিনা আপনি শেয়ারস চান দেখেন, আপনি শেষ করতে পারবেন না দেখলে।
এই দেখেন, আর ভাইয়াদের এখানে আসলে কিন্তু সুবিধা হচ্ছে ভিউয়ার্স, আপনারা এইভাবে মানে দেখতে পারবেন, মানে এইভাবে কিন্তু রেখে দেখতে পারবেন যে আসলে আপনার বাসায় কেমন লাগবে।
এই যে জি আসেন। আর যারা পিলমেট চাচ্ছেন, এই যে পিলমেট দেখান, এটা হচ্ছে আপনার এইভাবে তো আমরা করা আছে, এখানে একটা ডিজাইন আসেন, এখানে একটা ডিজাইন, এই যে দেখেন, দেখেন ডিজাইন।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই সাইডেও আছে। ও ওয়াও, হ্যাঁ
যারা পিলমেট চান তারাও আমাদের থেকে পিলমেট নিতে পারবে। এবং ওয়ার্ল্ডের যে কোনো design, world not a Bangladesh, ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন তার যদি ভালো লাগে আমাদের এটা ছবি দিলে এটা আমরা হুবহু এভাবে আমরা করে দিতে পারবো।
হ্যাঁ ওয়ার্ল্ডের, হ্যাঁ হ্যাঁ করে দিতে পারবেন। ওকে, হুম হুম দেখেন না ভাই, আমি দেখাচ্ছি তো বারবার।
এবং আমাদেরও এই যে দেখেন, আপনি জাস্ট দেখেন না এগুলা, যে আমাদের ফিনিশিংটা দেখেন, এটা একটা ফিনিশিং এর ব্যাপার আছে, দেখছেন কত টান টান
হ্যাঁ এই দেখেন ভাই, এটা কিন্তু অনেক সময় অগোছালোর মতন কিন্তু থাকে, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাইদের এখানে দেখেন কি মানে পরিমাণ একদম অসাধারণ।
অগোছালো থাকে, দেখবেন যে এরকম, এই যে এরকম থাকে। হ্যাঁ জি, আমাদের জাস্ট, হ্যাঁ আপনি জাস্ট আপনার ম্যাকিংটা দেখেন এবং আমাদের যে ফিটিংটা, তাহলে বুঝতে পারবো।
হুম হুম
অনেকে আমাদের বলে থাকে ভাই 800 1000 পিলমেট পাচ্ছি, আসলে দেখা গেছে তাদের যে এরকম ফিনিশিংটা হয় না, আর এই টাইপের ভালো মানের টেক্সচার দিয়ে তারা করে না, এখানে একটা ইস্যু আছে।
<laughs> আচ্ছা না, হুম ওকে, এই যে হ্যাঁ হ্যাঁ
তারপর যারা কিনা মাল্টি চাচ্ছেন, হ্যাঁ মাল্টি ডিজাইন, এই যে দেখেন এইভাবে আমরা মাল্টি ডিজাইন করে দিব।
ওকে, মানে যেভাবে চাবে সেভাবে সম্ভব।
যে কোনো আপনার কার্টেনের দুইটা কালার থাকে, দুইটা কালারে মাল্টি ডিজাইন, এইভাবে আমরা মাল্টি ডিজাইনও করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হুম করে দিতে পারবেন।
হ্যাঁ আজকে আমরা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল একটা কার্টেন দেখাবো।
আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা দেখি, এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে 4200 টাকা পড়বে, 6 কুচি। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, দেখেন
এই যে দেখেন, ও ভাই কি মানে এগুলোর কাজগুলো দেখছেন ভিউয়ার্স, দেখেন কি সুন্দর।
এটা সুতার কাজ করা। হ্যাঁ এই যে আমি একটু ব্যাক পাশটা দেখাই, দেখেন এটা কিন্তু সুতোর কাজ করা।
হ্যাঁ
হ্যাঁ এটার ভিতরে আরেকটা ডিজাইন হবে, যে সি গ্রিন, সি গ্রিন।
কাজগুলো দেখেন, এই কালারটা কিন্তু অসাধারণ, সি গ্রিনটা দেখেন, নিতে পারেন এটা।
হ্যাঁ জি, তারপর আজকে এই একটা কালেকশন দেখাবো, যাদের ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবে, প্রাইস বলে দিবে ইনশাল্লাহ, ঠিক আছে?
এই যে ওকে, অবশ্যই স্ক্রিন নাম্বারে কিন্তু যোগাযোগ করেন ভিউয়ার্স।
অনেক সময় ভাই প্রাইস বললে ভিডিও বড় হয়ে যায় অনেক সময়, হ্যাঁ।
হ্যাঁ, অনেক বড় হয়ে যায়, এই কারণে আমরা দ্রুত দেখাচ্ছি ভিউয়ার্স।
তারপরে এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার 2500 টাকা পড়বে 6 কুচি, 2500 টাকা।
হুম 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 হুম
এই যে দেখেন এগুলো 2500 টাকা পড়বে 6 কুচি।
আচ্ছা,
এটা 3100 টাকা পড়বে 6 কুচি।
ওকে,
এটাও 3100 টাকা পড়বে 6 কুচি। এটা শ্যানেল বডির ভিতরে, হ্যাঁ।
আচ্ছা, হুম,
এই একটা হবে আপনার শ্যানেল বডি, 3100 টাকা 6 কুচি। এই একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার কার্পেটিং বডি।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, বাহ, অসাধারণ।
জি
মানে ভিউয়ার্স আসলে আপনারা যদি আসেন, এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আর ভাইয়াদের সাথে যোগাযোগ করলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কার্টেন আছে, সেগুলো কিন্তু ভাইয়ারা আপনাদেরকে দেখাবে।
জি, আমাদের এই যে দেখেন পেছনে, এটা সামনের লেয়ার দেখেছি, পেছনে আমাদের অনেক কালেকশন, প্রত্যেকটা পর্দার পেছনে আমাদের অনেক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আছে এবং গোডাউনে অনেক স্টক আছে ভিউয়ার্স। এক এক দিন কিন্তু আসলে এক একটার মতন দেখতে পারবেন।
জি জি জি, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন আপনার রক্ত জবা, এটার ভিতরে আমরা তিনটা কালার দিচ্ছি।
হ্যাঁ, এই দেখেন কত কালেকশন কিন্তু ভিতরে আছে। বাহ,
এই যে আপনার রেডিয়াম ভার্সন দেখেন, এই যে রেডিয়াম ভার্সন।
হ্যাঁ আসলে হ্যাঁ দেখেন, ও আচ্ছা দেখি ভাই আরেকটা দেখাই।
আজকে আরেকটা কালেকশন দেখাবো, লেদার অ্যাম্বোস্ট। এই যে লেদার অ্যাম্বোস্ট, জাস্ট দেখেন।
আচ্ছা, ও লেদার অ্যাম্বোস, এই যে দেখেন,
জি, আপনি দেখেন এটা কাপড়টা ধরলে একটা লেদার সে ফিল পাবে, মানে একটা লেদার ফিল।
হুম হুম, এই যে দেখেন, ও হ্যাঁ, আচ্ছা,
এটাকে হচ্ছে আপনি লেদার অ্যাম্বোস্ট বলি, এটা দুইটা কালার হবে, এই একটা।
হুম,
তারপর আজকে দেখাবো ফরেন ট্রেন্ড, দেখেন চারটা কালার, মাল্টি ডিজাইন, মানে তার ওয়ালের কালার যেটাই থাকুক একটা না একটার সাথে সেটা মিক্সড করবে।
ওকে, এই যে দেখি, ও মানে এখানে কিন্তু বেশ চারটা কালার পাবেন। আর দেখেন, হ্যাঁ মিলে যাবে।
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
আচ্ছা, হুম হুম,
যারা কিনা একটু ডিফারেন্ট বা ফরেন লুকে, অনেক সময় অনেকে বলে থাকে যে আমরা ফ্লোরাল ডিজাইন বা মুকুট ডিজাইনের ভিতরে অনেক হয়েছে, ডিফারেন্ট কিছু দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, এটা ডিফারেন্ট ডিজাইন, এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা, এই যে দেখেন।
এই দেখেন, ওকে, হুম, আসলে ভাই দেখেন এত কার্টেন সারাদিন দেখালো আমরা শেষ করতে পারবো না, জাস্ট একটা ধারণা দিচ্ছি।
মানে এগুলো নিয়ে বস আসলে কি বলবো, এগুলো নিয়ে বলার কিছু আছে? কিছু নাই, শেষ করতে পারবে না। এই যে একটা হবে। তারপর হ্যাঁ, এন্টি ডাস্টের ভিতরে একটু মোটার ভিতরে এই যেটা হবে এন্টি ডাস্ট, এটা আবার ব্যাক সাইড থেকে একটা ভিউ আসে।
এইটা, হ্যাঁ, ও বাহ, হুম হুম, ওকে,
হ্যাঁ, যে ব্যাক সাইডে একটা ভিউ আসে, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। তারপর এই একটা কালার হবে। আর আমাদের Location হচ্ছে, আবারও বলি, এটা Islampur লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
জি, হুম, ওকে, তো ভাইয়া আমরা তো আজকে অনেক দেখলাম, অনেকগুলো কার্টেন দেখলাম।
জি
এখন আজকের ভিডিওটা মনে হয় আমরা এই পর্যন্তই রাখি। যারা দেখতে চায় আবার আপনাদেরকে ভিডিও কল দিয়ে দেখবে ইনশাল্লাহ।
জি জি জি। আর প্রবাসী ভাইদের জন্য আমাদের সার্ভিস হচ্ছে, যারা কিনা আমাদের কোনো কার্টেন পছন্দ হবে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এখানে দিলে আমরা তাকে ওই কার্টেনটা লাইভ দেখাবো, যে ফিলটা সে মানে শোরুমে এসে যে ফিলটা পাবে সেই ফিলটা আমরা তাকে দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম, জি, হুম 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 হুম, ওকে, বাহ, হুম হুম, ওকে। তো ভিউয়ার্স আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির কার্টেন নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কার্টেন ক্যানভাসের সাথে যোগাযোগ করবেন, কারণ ভাইয়াদের কিন্তু আপনারা শোরুম দেখে এতক্ষণে বুঝে গেছেন যে তাদের যে কোয়ালিটি, তাদের যে হচ্ছে রুচি, সেই অনুযায়ী যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে। তাছাড়া কিন্তু অন্যান্য জায়গা থেকে নিলে কেমন পাবেন আমি জানি না, তবে কোয়ালিটি ভালো চাইলে অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
আমরা কোয়ালিটিতে ভাই হাই কোয়ালিটি মেক, আমাদের সব হাই, আমরা নর্মাল কোয়ালিটি কোনো মেক করি না, আমরা সব হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। তাহলে ভাইয়া আমরা হচ্ছে আজকে ভিডিওটা শেষ করি। আমাদের দর্শকদেরকে আমরা ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া।
জি অবশ্যই, ঈদ মোবারক।